বগুড়ার শেরপুরে বিএনপির পক্ষ থেকে কৃষককে দেয়া হয়েছে সর্বোচ্চ সম্মাননা। এমন সম্মান পেয়ে তারা বেশ খুশি। শুক্রবার শেরপুরের সাতিয়ানি উচ্চ বিদ্যালয় মাঠে কৃষি কথা প্রামাণ্য চিত্রের প্রদর্শনী করা হয়। এতে প্রধান অতিথির আসনে ছিলেন স্থানীয় কৃষক। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার মধ্যে ২৭তম দফা কৃষি ও কৃষকের উন্নয়ন অবলম্বনে প্রামাণ্য চিত্র নির্মাণ করা হয়েছে। এতে তুলে ধরা হয় কৃষকের জীবন সংগ্রাম, উৎপাদন প্রক্রিয়ার জটিলতা, বাজার ব্যবস্থার বৈষম্য এবং রাষ্ট্রীয় অবহেলার নানা দিক। এই অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে কৃষকের নানা সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরেন প্রামাণ্য চিত্রটির নির্মাতা অস্ট্রেলিয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান।
আপনার কি পরিমাণ জমিতে আপনি চাষ করেন তা নিবন্ধিত হবে। আপনার জমির উপর নির্ভর করে আপনাকে সার দেয়া হবে। এই কৃষিকার্ডের মাধ্যমে আপনাকে বীজ দেয়া হবে। এই কৃষিকার্ডের মাধ্যমে আপনাকে লোন দেয়া হবে এবং সর্বোপরি এই কৃষিকার্ডের মাধ্যমে আপনার উৎপাদিত পণ্যের সঠিক মূল্য আপনাকে নিশ্চিত করা হবে।